যে মানুষ কারো স্বামী কিংবা স্ত্রী হবার পরও তোমার সাথে সম্পর্কে জড়িয়েছে, তুমি কি ভাবছো সে তোমাকে সত্যিই ভালোবাসে? তোমার জন্য সে সব কিছু ছেড়ে দেবে? জীবনসঙ্গীকে ত্যাগ করে তোমাকে সুখের সাগরে ভাসাবে? নাকি তুমি ভাবছো আগের জন তাকে সুখী করতে পারেনি বলে সে তোমার কাছে এসেছে? তাহলে মনে রেখো, এ ধরনের মানুষ কাউকে ভালোবাসতেই পারে না। কাউকে সুখী করার মতো কোনো সামর্থ্যই তাদের নেই, শুধুমাত্র প্রতারণা করা ছাড়া। সে নারী কিংবা পুরুষ তার নিজের সংসার নষ্ট করতে পারে, এক পৃথিবীর সমান স্বপ্ন দেখিয়ে যার সাথে দাম্পত্য জীবন শুরু করেছিল তাকে ঠকাতে পারে, যার সাথে দিনের পর দিন ঘনিষ্ঠ হওয়ার পরেও তার প্রতি ভালোবাসা অনুভব করতে পারে না কিংবা শুধুমাত্র তার হয়ে পুরো একটা জীবন কাটিয়ে দিতে পারে না, সে মানুষ তোমাকেও ভালোবাসে না। হ্যাঁ, এটাই সত্যি। তুমিও তার কাছে টাইম পাস। নেশা কেটে গেলে তোমাকেও সে ছুঁড়ে ফেলে দেবে। তুমি প্রথম জনের চেয়েও বেশি কষ্ট পাবে, কারণ তুমি চাইলেও কাউকে কিছু বলতে পারবে না। একসময় এই প্রেমকে তোমার নিজের কাছে পাপ কাজ বলে মনে হবে, আর এটার প্রায়শ্চিত্ত করার সুযোগও তুমি পাবে না। So be careful. পৃথিবীতে সবচেয়ে সুন্দর জিনিস হলো সংসার। যে সেটাকে সুন্দর রাখতে পারেনি,
সে কোথাও ভালো থাকতে পারবে না এবং সে কাউকে ভালো রাখতে পারবে না।